বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এই ছোট উপায়টা করে দেখো, মুখ থেকে বয়সের ছোপ দূর করে দিয়ে ত্বকের বয়স দশ বছর কমিয়ে দেবে, ত্বককে অনেক বেশি ইয়াং, ইউথফুল আর ব্রাইট করে দেবে। মুখে রিঙ্কলস পড়ে গেছে, কালো দাগ হয়ে গেছে, মেছেতা দাগ, পিগমেন্টেশন, রোদে পোড়া ত্বকের কালচে ভাব দূর করে দেবে রাতারাতি। এই উপায়টি ভীষণ ভালো হচ্ছে। বুড়িয়ে যাওয়া ত্বক টান টান হবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে। তো এটি তৈরি করার জন্য আমাদের লাগবে চালের গুঁড়ো। বন্ধুরা, রাইস ওয়াটার, রাইস কিংবা চাল দিয়ে, ভাত দিয়ে তৈরি করা যে কোনো ক্রিম ফেস প্যাক ভীষণ ভালো হয় ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য, বয়সের ছোপ কমানোর জন্য। এখানে আমি এক চামচ চাল গুঁড়ো নিয়েছি আর সেটা আমি দুধ দিয়ে গুলে নিয়েছি। তো এক চামচ চাল গুঁড়োকে মোটামুটি হাফ কাপ দুধ দিয়ে গুলে নেবে। ফোটানো দুধও নিতে পারো, কাঁচা দুধ নিতে পারো, যে কোনো দুধ তোমরা এখানে ব্যবহার করতে পারো। ভালো করে দুধ দিয়ে গুলে নেওয়ার পর কিছুক্ষণ ওটাকে ভিজিয়ে রেখে দেবে। এরপর আমাদের লাগবে অ্যালোভেরা। তো এখানে গাছের অ্যালোভেরাটা যদি ব্যবহার করো খুব ভালো রেজাল্ট কিন্তু এটাতে পাবে। তাই আমি এখানে গাছের অ্যালোভেরা জেলটাই নিয়েছি। গাছের অ্যালোভেরা জেল এইভাবে আগে ছাড়িয়ে নেবে, তারপরে একটি গ্রেটারে দিয়ে এইভাবে গ্রেট করে এই অ্যালোভেরার যে শাঁসটা হয় সেটা আমাদের এখানে প্রয়োজন হবে। তো অ্যালোভেরার এই জুসটা কিংবা এই শাঁসটা আমরা দেখো এইভাবে এটা বার করে নেব। তো এইবার এটাকে এইভাবে রেডি করে রেখে নেবে। তো এখানে দেখো অ্যালোভেরার পাল্পটা রেডি হয়ে গেছে। এবার গ্যাস অন করে গ্যাসে সেই যে চাল গুঁড়ো আর দুধ মিশিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে এবার একদম কম আঁচে বসিয়ে আস্তে আস্তে ফোটাতে হবে, যতক্ষণ না এই চাল গুঁড়োটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাচ্ছে তত দুধের সাথে ততক্ষণ এটাকে ভালো করে ফোটাবে। আস্তে আস্তে এটা দেখবে খুব সুন্দর মিশে যাচ্ছে আর একটা ঘন ক্রিমের মতন তৈরি হয়ে আসছে। তো এইরকম যখন বেশ ঘন হয়ে যাবে আর খুব ভালো চাল গুঁড়োটা সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে ততক্ষণ এটাকে ভালো করে ফোটাবে। যারা দুধ দিতে চাও না তারা তোমরা জল দিয়েও এটা তৈরি করতে পারো। যদি দুধ না থাকে তাহলে জল দিয়ে তৈরি করে নিতে পারো এটাকে। জলের সাথে চাল গুঁড়ো মিশিয়ে ভালো করে ফুটিয়ে এটাকে এরকম ক্রিমের মতন তৈরি করে নেবে। এবার গ্যাসটা অফ করে দিয়ে গরম অবস্থাতেই এই অ্যালোভেরা জেলটা মিক্স করে দেবে এর মধ্যে। তো গ্যাস অফ করে দেবে তার আগে। গ্যাস অফ করে গরম অবস্থাতেই দেখো অ্যালোভেরা জেলটা আমি এখানে মিশিয়ে দিয়েছি। ভালো করে মেশাবে অ্যালোভেরা জেলটাকে এর সাথে, খুব ভালো করে মিক্স করবে, দেখবে খুব সুন্দর একটা ক্রিমের মতন দেখো এটা তৈরি হয়ে গেছে এটা। তো এইভাবে এটা ঠান্ডা করে নেবে। এবার এবার যখন এটি ঠান্ডা হয়ে যাবে, এটা একটি কৌটোয় ভরে তোমরা রেখে দিতে পারো, ফ্রিজে রাখবে, কারণ বাইরে রাখলে এখন তো অতিরিক্ত গরম, তাই বাইরে রাখলে এটি নষ্ট হয়ে যাবে। তোমরা চার পাঁচ দিনের জন্য এটা তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারো চার পাঁচ দিন। প্রত্যেক দিন রাত্রিরে ঘুমানোর আগে অ্যাজ আ ফেস প্যাক হিসেবে এটা ব্যবহার করবে। তবে তার আগে এতে আমি অলিভ অয়েল মেশাচ্ছি। তোমরা এতে নার চাইলে নারকোল তেল মেশাতে পারো, চাইলে বাদাম তেল মেশাতে পারো, অথবা অলিভ অয়েল মেশাতে পারো। যে কোনো তিনটের মধ্যে একটি তেল এর মধ্যে মিশিয়ে দেবে। চাইলে ভিটামিন ই ক্যাপসুলও মিক্স করতে পারো। এবার এটা মুখে, হাতে, পায়েও লাগাতে পারো। যদি চামড়া কুঁচকে গেছে প্রচণ্ড আর একদমই হেলদি স্কিন না তোমাদের, অনেকেরই চামড়া পাতলা হয়, স্কিন হেলদি হয় না, স্কিনের গ্লো হারিয়ে গেছে, কুঁচকে গেছে চামড়া, তাহলে এইভাবে এটাকে লাগিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবে। তো আমি দেখো এখানে হাতেও তোমাদের আগে লাগিয়ে দেখাচ্ছি, অবশ্যই আমি মুখেও লাগিয়ে এটা আমি দেখাবো। হাতেও লাগিয়ে এরকমভাবে হাতটা ধুয়ে নেবে, দশ পনেরো মিনিট পর দেখবে হাত অনেক বেশি হেলদি, সফট, গ্লোয়িং হয়ে যাবে, হাতে হাত খুব পরিষ্কার উজ্জ্বল হয়ে যাবে। তো এটি এইভাবে দেখো হাত ধুয়ে নিয়েছি। এরপর মুখে লাগাবে তোমরা। মুখ তার আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। ভালো করে মুখ ধুয়ে নেবার পর সারা মুখে এটাকে খুব ভালো করে লাগিয়ে নেবে এইভাবে। তো এটা দুধ দিয়ে যদি তৈরি করো, ভালো ঘন দুধ দিয়ে তৈরি করলে খুব ভালো একটা face pack, rice face pack তৈরি হয়ে যায়। রাইস ফেস প্যাক আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। প্রতিদিন এটা রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে পারো। এটা ছেলেরা এবং মেয়েরা প্রত্যেকেই লাগাতে পারে, যাদেরই ত্বক প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, কুঁচকে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনের গ্লো হারিয়ে গেছে, বয়সের ছোপ পড়ে গেছে, তারা তোমরা প্রত্যেক দিন এটা অন্তত সাত দিন টানা রোজ ব্যবহার করে দেখতে পারো, দারুণ রেজাল্ট এটাতে পাবে। তো দশ পনেরো মিনিট রাখার পরে খুব ভালো করে হাত দিয়ে মাসাজ করবে এটাকে কিছুক্ষণ, অন্তত এক মিনিট এটা দিয়ে মাসাজ করবে ভালো করে। এইভাবে এক মিনিট মাসাজ করার পরে তারপরে এটাকে আমরা একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলবো। তবে তার আগে খুব ভালো করে এইভাবে ম্যাসাজ করবে। তো দেখো এরপর এটা মুছে ফেলবে এই ফেস প্যাকটা, দেখবে কি সুন্দর স্কিনে গ্লো এসছে, স্কিন অনেক পরিষ্কারও হয়ে যায়, একদম ভেতর থেকে স্কিনকে ক্লিন করে, পরিষ্কার করে, অথচ ড্রাই করবে না, স্কিন খুব সফট থাকবে, নরম থাকবে। তো দেখো এইভাবে। আচ্ছা, এটা সবাই ব্যবহার করতে পারে, অয়েলি স্কিন, ড্রাই স্কিন সবাই। যাদের খুব অয়েলি স্কিন তারা তেলটা একটু কম পরিমাণের এর মধ্যে দিতে পারো। আমি এখানে দু চামচ মতন অলিভ অয়েল দিয়েছি। যাদের অয়েলি স্কিন তারা তোমরা এক চামচ তেল ব্যবহার করতে পারো কিংবা হাফ চামচ তেল ব্যবহার করতে পারবে। তো এইভাবে দেখো মুখ ভালো করে ধুয়ে আসবে। তারপরে মুখ ভালো করে ধুয়ে এসে হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আর চাইলে আগারোর এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটা দিয়ে ম্যাসাজ করতে পারো। এটা ভীষণ রিল্যাক্সিং হচ্ছে এর তিনটে অ্যাটাচমেন্ট আছে আলাদা আলাদা। তো দেখো আমি এই স্টোন অ্যাটাচমেন্টটা, রোজ কোয়ার্টস স্টোন অ্যাটাচমেন্টটা আগে লাগিয়ে আমি মাসাজ করছি, কারণ এটা খুব ভালো অ্যান্টি এজিংয়েরও কাজ করে, ব্লাড সার্কুলেশন বাড়ায়, স্কিনের গ্লো বাড়ায়। আর তারপরে দেখো লিফটিং অ্যাটাচমেন্টটা আমি লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে এবার লিফটিং অ্যাটাচমেন্টটা দিয়েও আমি এইভাবে উপর দিকে টেনে টেনে মাসাজ করতে করছি। এর ফলে মুখে কোনো রকমের রিঙ্কলস থাকবে না, স্কিনে কোনো রিঙ্কলস থাকে না, খুব টান টান থাকে স্কিন, স্কিনে একটা ইয়াং ইউথফুল গ্লো থাকে। তো এইভাবে এটা দিয়ে টেনে টেনে এইভাবে মাসাজ করে নিতে পারো থার্টি সেকেন্ডসের জন্য এই লিফটিং মোডটা দিয়ে। তারপরে আর এরপর এর মধ্যে দেখো একটা আই মাসাজও অ্যাটাচমেন্টও আছে, সেটা দিয়ে লাস্টে তোমরা আই মাসাজটাও করতে পারো, কারণ অনেকের দেখবে পাফি আইজ হয়ে যায়, ফোলা ভাব থাকে চোখের তলায় কিংবা ডার্ক সার্কেলস রিঙ্কলস আছে, এই আই মাসাজটা দিয়ে আই মাসাজও করে নিতে পারো। তো ব্যাস এইভাবে ত্বকের যত্ন করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।